আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে ডুয়েট ভিডিও তৈরি করতে হয়, কোথায় গিয়ে তৈরি করতে হয়, সেই প্রসেসটা আপনাদেরকে আমি দেখাবো, দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। প্রথমে চলে যাবেন অফিসিয়াল অ্যাপস ফেসবুকে। যাওয়ার পরে এখানে আপনারা দেখবেন উপরে কিছু রিলস ভিডিও চলবে, আপনারা সোজা চলে যাবেন সি মোর রিলস, এখানে একটা ট্যাপ করবেন। আমি এই ভিডিওটা সিলেক্ট করেছি, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারাও একটা ভিডিও নিতে পারবেন ডুয়েট করার জন্য। আমি এই ভিডিওটা বেছে নিয়েছি। এটা ডুয়েট করার জন্য আপনারা থ্রি ডট অপশন যেটা দেখতে পাচ্ছেন ওইটাতে একটা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন রিমিক্স this reel, এই অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে রেকর্ড হওয়ার জন্য ভিডিওর সাথে আপনি কিভাবে আপনার ভিডিওটি ডুয়েট করবেন সেটা তৈরি করার জন্য তৈরি থাকবে। আপনি শুধু এই অপশনটা একটা ক্লিক করবেন। ভিডিও রেকর্ড শেষ হয়ে গেলে নেক্সটে ক্লিক করার পর এরকম একটা পেজ শো করবে। এখানে আপনি যে ভিডিওটা ডুয়েট করেছেন ওই ভিডিওর ডিসক্রিপশন দেওয়ার জন্য, মানে টাইটেল দেওয়ার জন্য আপনি আপনার ইচ্ছা অনুযায়ী এখানে একটা টাইটেল দিয়ে দিবেন। এখানে টাইটেল দেওয়ার পরে এখানে নিচে দেখবেন একটা option see more reels, see more রিলসে click করবেন। আপনার ভিডিও যেটা আপনি আপলোড করবেন ওইটার জন্য ওইটার মধ্যে স্টার অন করার জন্য আপনি এখানে এই অপশনটি অন করে দিবেন। আমার অন আছে, যদি আপনার অফ থাকে তাহলে আপনি অন করে দিবেন। আশা করি আপনারা কীভাবে ডুয়েট করবে সেটা বুঝতে পেরেছেন। আচ্ছা, এতটুকুতে আসসালামু আলাইকুম।